রোগীর সেবাকে সর্বোচ্চ প্রাধান্য দিতে চিকিৎসকদের প্রতি আহ্বান চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের। এবং মিয়ানমার থেকে মাদক পাচারকালে বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী সহ আটক 10। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী প্রজন্মের চিকিৎসকদের দেশপ্রেম, সততা ও মানবিকতা ও পেশাগত দক্ষতায় গড়ে ওঠার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ সবসময় অনন্য ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে ৬৮তম চট্টগ্রাম মেডিকেল কলেজ ডে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই আশা প্রকাশ করেন তিনি। এ সময় চিকিৎসকরা যেন রোগীর সেবাকে সর্বোচ্চ প্রাধান্য দেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে বলেও জানান Chattogram city corporation mayor. Chattogram medical কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক আব্দুর রবের সভাপতিত্বে অনুষ্ঠানে ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার মোহাম্মদ তসলিম উদ্দিন সহ কলেজের প্রাক্তন ও বর্তমান শিক্ষক, চিকিৎসক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মিয়ানমার থেকে মাদক পাচারকালে বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী সহ ১০ পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, একটি অসাধু চক্র বাংলাদেশি পণ্যের বিনিময়ে ইয়াবা, মদসহ অন্যান্য মাদকদ্রব্য মিয়ানমার থেকে বাংলাদেশে পাচার করবে। এমন সংবাদের ভিত্তিতে গত ১৮ সেপ্টেম্বর সেন্ট মার্টিন ছেড়াদ্বীপ সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে সন্দেহজনক একটি ফিশিং বোটে তল্লাশি চালিয়ে প্রায় ৩৭,৭০,০০০ টাকা মূল্যের ১০,০০০ কেজি ডাল, ১,৫০,০০০ পিস মশার coil, ১০,০০০ piece royal tiger energy drinks ও বেশ কিছু পণ্য সহ ১০ জন পাচারকারীকে আটক করা হয়। এদিকে জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন কোস্টগার্ডের এই কর্মকর্তা। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবাসহ দুই পাচারকারীকে গ্রেফতার করেছে বিজিবি। সকালে এই তথ্য নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গতকাল টেকনাফ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সামনে একটি অস্থায়ী চেকপোস্ট বসায় বিজিবি। এ সময় টেকনাফ শহরগামী সন্দেহজনক একটি মোটরসাইকেল চালক ও আরোহীকে তল্লাশি করে ৪,০০০ পিস ইয়াবা ও মোটরসাইকেল থেকে ৬,০০০ পিস ইয়াবা জব্দ করা হয়। এ সময় মোটরসাইকেল ও দুটি মোবাইল ফোন সহ মাদক পাচারকারীদের আটক করে বিজিবি। পরে আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের হয়।
স্বল্প আয়ের মানুষের ক্রয় ক্ষমতা মাথায় রেখে ব্যবসা করতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর আতুরার ডিপো নূর টাওয়ার সংলগ্ন সিদ্দিক আহমেদ কেরানির সড়কের নুরুদ্দিন কোম্পানি কাঁচা বাজার উদ্বোধনকালে এই মন্তব্য করেন তিনি। এ সময় নিত্যপণ্যের দামে লাগাম টানতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র। উদ্বোধনী অনুষ্ঠানে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক জিএম আইয়ুব খান, সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী, সাবেক সহ শ্রম সম্পাদক আবু মুসা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালী থেকে একটি অজগর সাপ উদ্ধার করেছে বন্যপ্রাণী উদ্ধারকারী সংগঠন Wild Life and Snake Rescue Team in Bangladesh. সকালে জ্যৈষ্ঠপুরা এলাকার রমণী মোহন স্কুলের পাশের বিনোদ চৌধুরীর বাড়ির কাছে স্থানীয়দের জালে সাপটি ধরা পড়ে। এ সময় আমির হোসেন শাওনের নেতৃত্বে প্রায় 10 ফুট লম্বা ও 8 কেজি ওজনের অজগরটি উদ্ধার করা হয়। এদিকে সংগঠনের প্রতিষ্ঠাতা সিদ্দিকুর রহমান রাব্বি জানান, সাপটির শরীরে 3-4 জায়গায় আঘাত রয়েছে। চিকিৎসা শেষে এটিকে আবারও প্রকৃতিতে অবমুক্ত করার পরিকল্পনা রয়েছে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রাম বন্দর ল্যাসিং আনল্যাসিং শ্রমিক ইউনিয়নের উদ্যোগে শপথ অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সংগঠনের সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় কার্যকরী সভাপতি পদে লিয়াকত আলী, সহসভাপতি পদে মোহাম্মদ সবুজ, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ জয়নাল আবেদিন, সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ আব্দুর রহিম, দপ্তর সম্পাদক হিসেবে নুরুল আক্তার, প্রচার সম্পাদক পদে মোহাম্মদ শহীদুল্লাহ ও কার্যকরী সদস্য পদে মোহাম্মদ জামালকে স্থলাভিষিক্ত করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক বিপ্লব মজুমদার, সিনিয়র সভাপতি জয়নাল, সহসভাপতি শাহজামান সহ অন্যান্যরা। সীতাকুণ্ড পৌরসভার জামায়াত কর্মী মোহাম্মদ রুবেল আনসারিকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সংগঠনের সকল কার্যক্রম থেকে এবং কর্মী ও প্রাথমিক সহযোগী সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত আদেশে জামায়াত লিখিতভাবে উল্লেখ করে, গত 14 সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দেন মোহাম্মদ রুবেল আনসারি। এ ধরনের কর্মকাণ্ডে সংগঠনের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হওয়ায় এবং এর আগেও রুবেলের বিরুদ্ধে সংগঠনের শৃঙ্খলা বিরোধী আচরণের অভিযোগ থাকায় তাকে বহিষ্কার করা হয়। এদিকে বিষয়টি নিশ্চিত করে সীতাকুণ্ড উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি কুতুবউদ্দিন শিবলি জানান, দলে উচ্ছৃঙ্খল কোনো ব্যক্তির জায়গা হবে না। কেউ সংগঠন বিরোধী কাজ করলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
চট্টগ্রাম বায়েজিদ শেরশাহ চত্বর রিং রোডের প্রবেশপথে ফুটওভার ব্রিজ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। গতকাল মানববন্ধন করেন তারা। মানববন্ধনটিতে সভাপতিত্ব করেন সমাজসেবক মামুন আলম। তিনি জানান, বায়েজিদ বোস্তামি খেসা বাংলা বাজার চত্বর এলাকায় একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হলে গার্মেন্টস শ্রমিক, শিক্ষার্থী সহ সাধারণ জনগণের অনেক উপকার হবে। আর তাই এই সড়কে একটি ফুটওভার ব্রিজ নির্মাণের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও সিডিএর প্রতি অনুরোধ জানান তিনি। এ সময় নুরুল হুদা, আমিনুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের কুতুবদিয়ায় মডেল মসজিদ নির্মাণে অনিয়মের অভিযোগ উঠেছে। বিষয়টি নিশ্চিত করে বড় ঘোপ বাজার কেন্দ্রীয় মসজিদ কমিটির অর্থ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, মডেল মসজিদ নির্মাণ কাজে সঠিক তদারকির কেউ নেই। এছাড়া গত ১৩ থেকে ১৪ সেপ্টেম্বর মসজিদে তিনতলা ছাদ ঢালাই হয়। ঢালাইয়ের পর অন্তত ২৮ দিন ছাদ পানিতে ডুবিয়ে রাখার কথা থাকলেও পানি জমিয়ে না রাখায় সৃষ্টি হচ্ছে ফাটল। তাই যথানিয়মে কাজ সম্পন্ন করার দাবি জানান তিনি। চট্টগ্রামের নানা আয়োজনে স্বেচ্ছাসেবী সংগঠন নিঃস্বার্থ নবজীবন সংগঠনের এক যুগপূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল আলোচনা সভা, সংবর্ধনা, স্মরণিকা ও ওয়েবসাইট উদ্বোধন এবং স্বাবলম্বী প্রজেক্ট প্রদর্শনীর মাধ্যমে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় মানবতার কল্যাণে নিঃস্বার্থ নবজীবন সংগঠন কাজ করে যাচ্ছে উল্লেখ করে সংগঠনের কর্মকাণ্ডে সকল বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান আয়োজকরা। অনুষ্ঠানে জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সাধারণ সম্পাদক বিপ্লব দে পার্থ, বাংলাদেশ জুয়েলারি সমিতির সাধারণ সম্পাদক রাজীব ধর তমাল, বেসরকারি কারা পরিদর্শক উজ্জ্বল বরণ বিশ্বাস সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন হাজী মোহাম্মদ ইউসুফ ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প সম্পন্ন হয়েছে। গতকাল এই ক্যাম্পের আয়োজন করা হয়। এ সময় দুস্থ ও অসহায় মানুষকে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ এবং বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। এদিকে হাজী মোহাম্মদ ইউসুফ ফাউন্ডেশন প্রয়াত হাজী মোহাম্মদ ইউসুফ সাহেবের পরিবারের সদস্যদের দ্বারা প্রতিষ্ঠিত একটি অলাভজনক সংস্থা। এই ফাউন্ডেশনের চেয়ারপারসন হিসেবে রয়েছেন মোসাম্মদ হাসিনা বেগম। এছাড়া উপদেষ্টা পরিষদে রয়েছেন নগরীর কুলগাঁও বালুছড়া বাইতুল কাদের জামে মসজিদের খতিব কাউসার ফয়েজি, সাংবাদিক মোহাম্মদ সেলিম সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রোগীর সেবাকে সর্বোচ্চ প্রাধান্য দিতে চিকিৎসকদের প্রতি আহ্বান চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের। এবং মিয়ানমার থেকে মাদক পাচারকালে বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী সহ আটক ১০।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।